আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো Samurai multi chopper. Samurai multi chopper হচ্ছে আমার পছন্দের একটা মাল্টি চপার। আমার কাছে যতগুলো মাল্টি চপারের কালেকশন আসে সবচেয়ে বেশি পছন্দ আমার এটা, কারণ এটা আউটলুকটা দেখলে কিন্তু একটা পশ পশ ভাব আসে। কিচেনে রাখলে এটার কাজটা যতটা সুন্দর, কিচেনে রাখলে কিন্তু আপনাদের কাজে অনেক সহায়তা হবে। তো আমি আপনাদেরকে বলি, এই Samurai মাল্টি চপারের নাম Samurai হওয়ার কারণ হচ্ছে এখানে Samurai একটা ব্লেড আছে যেটা ঘুরে ঘুরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো কিন্তু কুচি করতে আপনাদের অনেক অনেক হেল্প করবে। আর এটা দিয়ে আপনারা কিন্তু একদম গরু গোশতকে তুলার মতো করে ফেলতে পারবেন চপিং করে। তো এইটা একটা চপার, এটা কিন্তু জুসারও না ব্লেন্ডারও না, এটা দিয়ে ব্লেন্ডিংও করা যাবে না, জুসও করা যাবে না, এটা দিয়ে শুধু চপিং করা যাবে। যেমন আপনি গাজরের হালুয়া করবেন, একটা আস্ত গাজর দিয়ে দেন, দুইটা তিনটা গাজর দিয়ে দেন, গাজর দিয়ে দিলে মানে টুকরা করে আপনারা এটার ভিতর গাজর দিয়ে দিবেন, একদম দেখবেন যে খুব সুন্দর কিমা হয়ে গেছে, কিমার মতো হয়ে গেছে। এটা কিন্তু বাটা হবে না, কিমা হবে। মানে আমরা যখন গাজরের হালুয়াটা খাই, একটু মুখে কিন্তু দানা দানা বাজলে কিন্তু খুব ভালো লাগে। তো ওইরকম একটা হবে, এটা কিন্তু ব্লেন্ডিং হবে না, এটা কিন্তু ব্লেন্ডার না, আমি আগেই বলে দিই। আর এটার প্রাইস হচ্ছে অন্যান্য পেজে এটা 1999, 1850 এরকম দামে সেল হইতেছে অন্যান্য পেজগুলোতে, বাট আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকায়। 1500 টাকায় আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবলে। অনেকেই বলেন আপু ডেলিভারি চার্জ দিব না, ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে, কারণ আমরা প্রোডাক্টের প্রাইস রিডিউস করে দিয়েছি, সেই ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ পে করতে হবে। আসেন এখন প্রোডাক্টের ডিটেলটা দেখাই। প্যাকেটটা কিন্তু অনেক সুন্দর, আর প্যাকেটে কিন্তু সুন্দর করে কিন্তু বারকোড ডিটেল দেওয়া আছে। এটার অনেকগুলো কালার হয়, তবে আমার কাছে পিঙ্ক কালারটা আছে। আর এইখানে বারকোড আছে। আর প্রোডাক্টের ওয়েট হচ্ছে 1 কেজি, আর এটা হচ্ছে 650 ওয়াট। তো এটা technology, design and technology by কিন্তু জাপান। এটা আপনি যে কাউকে জন্মদিনে গিফট করলে অনেক খুশি হবে, আমার কেউ জন্মদিনে গিফট করলে আমি অনেক বেশি খুশি হব। তো আসেন এটা কিভাবে কাজ করে। এটা মোটরটা উপরে থাকার কারণে কিন্তু আপনাদের হাত পা কেটে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। আমরা কিও হয় জানেন, আমরা যখন মেশিনে কাটাকাটি না করে যখন আমরা দা বটি দিয়ে কাজ করি তখন কিন্তু আমাদের হাত কেটে যায়। এটা কিন্তু হচ্ছে ব্লেডটা নিচে থাকবে, ব্লেডটা নিচে থাকার কারণে, এই দেখছেন Samurai ব্লেড, Samurai ব্লেডটা নিচে থাকার কারণে কিন্তু আপনাদের হাত কাটার কোনো সুযোগ থাকছে না। এটার ভিতরে আপনারা যখন পেঁয়াজ দিবেন, পেঁয়াজ একদম কুচি হয়ে যাবে সেকেন্ডে, ন্যানো সেকেন্ডে। আপনারা আদা কুচি করতে পারবেন, রসুন কুচি করতে পারবেন, পেঁয়াজ কুচি করতে পারবেন। এটা দিয়ে কিন্তু ব্লেন্ডিং হবে না, আমি আবার বলতেছি, এটার কাজ হচ্ছে কুচি করা। আপনারা শাক কুচি করতে পারবেন, ধনিয়া পাতা কুচি করতে পারবেন। আপনারা মোমো খেতে চাইলে আপনারা চিকেন মোমো সব ময় মশলা সব এটার ভিতর দিয়ে দিবেন, চিকেন দিয়ে দিবেন সুন্দর মতো। এটা কিন্তু একদম কিমাটা এত সুন্দর হবে, মোমোর কিমাটা এত সুন্দর হবে বলার বাইরে। তো আপনারা কিন্তু এই মেশিনটা নিয়ে নিতে পারেন, এটা আপনাদের অনেক কাজে। সব রকমের কিমা করে আপনারা কিন্তু সব রকমের কাবাব, রেশমি কাবাব, সুতলি কাবাব, তারপর হচ্ছে হারিয়ালি কাবাব, সব ধরনের কাবাব কিন্তু আপনারা এইটা দিয়ে করতে পারবেন বা এটা দিয়ে মশলাটা করতে পারবেন। এই দেখেন, এটা সুন্দর করে ধুয়ে সবসময় ক্লিন রাখবেন। এরপরে এটা বসাই দিবেন, একদম সেফটি সিকিউরিটি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা বসায় দিলেন, এরপরে দিলেন হচ্ছে মোটর। মোটর দেওয়ার পর জাস্ট মোটর এভাবে প্রেস করবেন আর এটা কিন্তু ঘুরে কাজ হবে। যেহেতু প্রোডাক্টটা আমার হাতে মাত্র আসছে, আমার আর তো সহ্য হয় নাই কতক্ষণ আমি আমার আপুদেরকে ভিডিও দিব, তাই কিন্তু আমি আর ইলেকট্রিসিটিতে লাইন লাগিয়ে দেখালাম না। শুধু এতটুকু বলবো যে আপনারা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রোডাক্টটা নিয়ে নেন, কারণ এটা কিন্তু স্টক আউট হয়ে যাবে, এটা কিন্তু থাকবে না। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। আর কিভাবে কিনবেন আমি একটু বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের নাম, নাম্বার, ঠিকানা লিখে পাঠাবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পরে আপনারা প্রোডাক্টটা চেক করবেন, চেক করে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা রাইডারের কাছে বা হচ্ছে কুরিয়ারম্যান যে যাবে তার হাতে দিয়ে দিলেই হবে। তো এর চেয়ে হ্যাসেল ফ্রি কেনাকাটার হতে পারে না। তাই as soon as possible order করুন। সবাই ভালো থাকবেন। Samurai মাল্টি চপার কিন্তু অবশ্যই চপারের ছবিটা আমাদেরকে সেন্ড করবেন, কারণ আমাদের অনেকগুলো চপার লঞ্চ হয়েছে অ্যাট এ টাইমে 4টা চপার আমরা লঞ্চ করেছি। তো সেই ক্ষেত্রে কোন চপারটা চাচ্ছেন সেটা অবশ্যই অবশ্যই আমাদের জানার জন্য আপনাদের অবশ্যই হয়তো মডেল নাম্বারটা না হয় ছবিটা আপনাদের অবশ্যই সেন্ড করতে হবে। তো আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করবো আপনারা এই চপারটা নিতে পারেন, এটা সব কিছুর কোয়ালিটি অনেক অনেক বেস্ট। 1500 টাকার মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হয় না। তো আপনারা কিন্তু as soon as possible order place করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।